সুন্দর তোর পাচারে পাচারে।
হ্যাঁ এইগুলো এগুলো কি আবার?
হ্যাঁ গান বেরিয়েছে তো,
হ্যাঁ পাঁচরে পাঁচরে এবার এগুলো কি?
আরে সবাই করছে দেখছিস না, পাচারে পাচারে।
শুনিসনি? পাচারে পাচারে।
আরে এই তোদের কি মুখ চালা কি বন্ধ হবে না নাকি? রেডি তো হয়েছিস এখন না?
খাই খাই
কখন যাবি সারাদিন?
এ বেরাবি না, এই
কেক খাবে কে?
বেরাবি না, চ।
এই কেক খাবে কে?
ওই কাকি কেক নিয়ে চলে এসছে।
নিজে তো গিলছিস তালা ধালা। কেক খাবে কেক?
দাও একটু দাও।
কত খাবি? তিনবার
এই তো খাইলি।
এ আর খাবো না, আর খাবো না।
তিনবার রাউয়া।
ওই দেখ কি সব বলে আমারে।
ও আবার আমাকে খাওয়ার খাওয়ার কথা কয়, তুই যে খাচ্ছিস সেটা দেখাচ্ছিস না।
এ দাদা দাদা চলো বেরাও।
এই টুটু
কখন রেডি হয়ে বইছে, এখন যাওয়ার নাম নাই। তো সকালের টিফিন গেলা বেলা হয়ে গেছে, এখন বেরাচ্ছি হাজারদুয়ারির উদ্দেশ্যে। পাশেই হাজারদুয়ারি, মানে হাজারদুয়ারি পুরো পাশেই ছিলাম, দু চারটে বাড়ি হয়তো তার পাশেই ছিলাম। এখন দিদিরা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। হাজারদুয়ারিটা দেখবো, তারপরে দেখবো আরো দু একটা সিন দেখে বাড়ি চলে আসবো। বেশি একটা দেখতে পারবো না তো একদিনে।
এইটা এইটা কর, এইটা কর।
এই কাজটা নিচ্ছি আমি, কাজটা নিচ্ছি আমি।
ঠিক আছে চলো দেখা হবে।
এটা দেখ, এটা দেখ একবার, এটা দেখা।
অনু
thank you. এটা কি মানে হ্যাপি নিউ ইয়ার গিফট?
হ্যাঁ এটা হ্যাপি নিউ ইয়ার গিফট নাই।
Thank you.
এখন আমরা চলে এসেছি হাজারদুয়ারি গেটে। ও হ্যাঁ এটা
কোনটা গিফটটা? ও আচ্ছা,
চলো। এ তোমার জন্য একটা সেই বাড়ি বাড়ি রেখেছিলাম, বলেছিলাম না আমি তোমায়?
হ্যাঁ।
হ্যাঁ বলেছিলাম আমার একটা রাজবাড়ি আছে, তুমি বিশ্বাস করছিলে না, আর তুমি খালি বলো ভাঙা বাড়ি, আমার ভাঙা বাড়ি। ওই দেখো তোমার জন্য একটা বাড়ি বানা রাখছি, দেখবা? এই দেখো ওই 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 বাড়িটা,
এমন থাবড়াবো তোর ফালতু কথা বলা বেরিয়ে যাবে।
ওই দেখো তোমার জন্য বাড়ি বাড়ি রেখেছি। শুনু কেমন লাগছে বলো বাড়িটা?
হ্যাঁ
ভালো তো?
বেকার।
হ্যাঁ বলে বেকার বাড়ি এটা। হ্যাঁ
এটা এটা ভালো, তোর ডায়লগটা বেকার। এই কত ভিড় দেখ, টিকিটের জন্য দেখ।
বাপরে বাপ, আজ ভিড় দেখ অনু।
এই আমি আমি দেখবো না রে, এত লাইন দিয়ে কে দাঁড়াবে রে? তিন চার ঘন্টা এখন লাইন দাঁড়াতে হবে।
চল এত দূর দিয়ে ঘুরতে ঘুরতে এসেছি, দেখবো না মানে? চল ভেতরে চল।
কত ভিড় দেখ একবার।
এত লোক লাইন দিচ্ছে, আমরাও দিতে পারবো। চ চলো।
কোথায় লাইন?
কোথায় লাইন, কোথায় মুখ, কোথায় কি কি জানি, ওর দিকে লাইন মনে হচ্ছে স্টার্টিং। লাইনটা দেখ খালি, ওরে বাপরে বাপ।
এদিকে, আরে এদিকটায় মরা। একশো টাকা করে, দুশো টাকা।
জল আর টয়লেট, বুঝতে পেরেছিস?
এগুলো কি? চুলটা ধরে ফট করে চুলে হাত দিবি না।
এ চুলটা বেঁধে রেখেছো কেন? সবাই ছেড়ে গেছে, কত সুন্দর লাগছে।
আরে গা তো রোদের মধ্যে আমি পাগল,
তুমি এইসব টপ ওয়ান পিস পরে চুল বাইরে রাখছো, কেমন লাগছে বলো তো?
রোদের মধ্যে
দিদিকে দেখো, দিদিকে দেখো,
নাটক করতেছে।
ভিড় দেখো আজকে, বাপরে বাপ। কি হবে, লাইন পাবো তো আদৌ কি জানি, সেই লাগছে কিন্তু। হ্যাঁ কেন
ভিড়, ওরে বাবা,
আমি বললাম দাঁড়াতে হবে না লাইনে, চ।
তোমাকে যদি এই ভিড়ে ছেড়ে দিয়ে চলে যাই তখন কি হবে বলো তো? তুমি যেতে পারবে তো?
এই রোজ যায় না, আমি তো চিনি না না রাস্তা, না চিনি না।
ছেড়ো তুমি চিনবা কোথা দিয়ে? তুমি আইছো নাকি কখনো?
না আসলেই বা বোকা পেয়েছিস নাকি আমাকে? ছেড়ে দিয়ে যা, চলে যা, দেখ যেতে পারি কি পারি না।
তাহলে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবো, এই ভিড়ের মধ্যে হারিয়ে যাবো আজকে।
আচ্ছা যা, চলে যা।
দাঁড়াও,
বললাম এত লাইন দিতে হবে না, তারপরে দাঁড়িয়ে রয়েছিস। দাদা এখনো লাইনে দাঁড়ানো দেখ,
দাদা কি সামনে এসছে?
অনেকটা গেছে।
তা তো ভালোই।
ওই বাইরে
কোথায় দাদা? দেখতে পাচ্ছি না দাদাকে।
দেখবে কি করে? এখানে কি এক দুইজন দাঁড়িয়েছে নাকি?
আমি একটা টিকিট তো ব্ল্যাকে আনছি, আর চারটে টিকিট পাইলাম না আরো।
খুব ভালো কাজ করছে।
এ কতদিন আগে এসছি কি, তখন তো এমন ছিল না, এখন এত সুন্দর হয়ে গেছে জায়গাটা, কি বলবো। হেব্বি লাগছে জায়গাটা, হেব্বি লাগছে।
কাজল করার ভিডিও ছেড়ে
এই কত গোলাপ গাছ রে, ও তো ছন্দে ছন্দে গোলাপ।
বলো। হ্যাঁ
কি হয়েছে?
এ এখানে মানে ঢুকতে দেয় না তো, গোলাপ গাছ আছে না, যে ছিঁড়ে দেবে বলে ঢুকতে দেয় না মনে হয়।
তাহলে আর কি হবে? এই এই এইসব জায়গায় যদি গিয়ে মানে ছবি না তুলতে তারা কেন আসে?
ঠিক আছে তুমি তাহলে থাকো, আমি তাহলে যাই ওদিকে, বুঝলে। এটা হচ্ছে হাজারদুয়ারি, হাজারদুয়ারির পাশে আছে ইমামবাড়া, ইমামবাড়ার সামনে আছে ঘড়ি, ঘড়িটা গেল ভেঙে, এখন ঘড়ির ভেতরে নেই কিছু আর।
ঘড়ি খারাপ হয়ে গেছে, ব্যাটারি নষ্ট।
আমি এখন গাইড হয়ে গেছি, গাইড।
এই তুই সব চিনিস তো, নিয়ে চ।
হ্যাঁ আমি এখন হাজারদুয়ারির গাইড।
তোর মুখে দুশো টাকা ছুঁড়ে মারবো, চল।
ওয়াও ওয়াও কি লাগছে।
ওই এখান দিয়ে
এনু এই কামানটা দেখো।
এটা আমি বাড়ি নিয়ে যাবো, তুই বেশি পাংড়া মারবি তোকে উড়িয়ে দেবো তোপ দিয়ে,
হেই চুপ শালা বলো। আর আমি ওই আমি আমি ওই সিংহটারে খাওয়াই দেবো, ওই সিংহটা আছে তোমারে খাওয়াই দেবো, তখন তখন বুঝতে পারবা, তখন বুঝতে পারবা।
সিঙ্গারা খাওয়া দেবো। এই আমাকে একটা কথা বলবো, এটা তো হাজার দুয়ারি, আদৌ হাজারখানা দরজা আছে এর মধ্যে?
দেখো কি লাগছে দেখো। বলো। না এই হাজার দরজা এগুলো পরে বানাইছে, হাজার হাজারদুয়ারি আসল ছেড়ে ছিল, সেটা নষ্ট হয়ে গেছে আগেই।
ও এই ঝাউ গাছ দেখ কত বড়।
তুমি জানো না এইটা ব্যাপারটা। হ্যাঁ হেভি লাগছে না গাছটা?
কি মা, আমি এত বড় ঝাউ গাছ যাবো দেখি
না, তুমি বাবার জন্ম দেখো নাই, তুমি এই জন্ম নিচ্ছ।
বাবা।
এই আমার অনুটা কিছু বলবি না, আমার ছোট অনু এটা, আমার ছোট্ট অনু।
এই আমার আমার তোলে ফটো, সরে আমাকে তোলো।
এই দাঁড়া, আমি এখন একা একা তুলবো, দেখ সর। দেখো
আদৌ তুলেছে তো?
তোলে নাই বল।
না হরে না।
Mobile phone switch off, like comment share.
তুই কি মা, কি মা, একটা কথা বলবো?
বলো।
সুইচটা বলে ভিতরে ভিডিও করবি না, ফটো তুলবি না?
না ভিতরেটা কিছু করা যায় না। এনু এনু
Like comment share,
share.
share করবে সবাই কৌশিকের ভিডিও, লাইক কমেন্ট শেয়ার।
এনু কেমন লাগলো বলো?
খুব সুন্দর লাগলো, কিন্তু ফটোই তুলতে দিল না।
ফটো তুলতে দেবে না তো। এই আমরা এক্সিট করে যখন বাইরে বেরিয়ে গেছি, তখন হাজারদুয়ারির উপরে ভিড় দেখো, বাপরে বাপ কত লোক আজকে, বিশাল ভিড় হয়েছে, বিশাল ভিড় হয়েছে আজকে।
ভিড়টা দেখা একবার, ভিড়টা দেখা।
এনু একটা কথা বলবো? হুম
উল্টো পাল্টা কিছু বলবি না লোকের মধ্যে,
বলবো না তো? থাক তাহলে বলবো না, পরে বলবো, ঠিক আছে।
না উল্টো পাল্টা কিছু বলবি খাবো না।
হ্যাঁ
এই একটা কথা বলবো, এই এক একটা খাম্বা, একটা খাম্বা নিয়ে গেলে তো আমাদের একটা ভালো বাড়ি হয়ে যাবে, তাই না বল?
হ্যাঁ
একটা খাম্বা শুধু নিয়ে গেলেই হবে।
এ শোনো না, আমি কি বলছি অনু, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
ভেতরে যে স্ট্যাচুগুলো দাঁড়িয়ে ছিল না, আমার ওটা খুব পছন্দ হয়েছে না, একটা একটা স্ট্যাচু নিয়ে যাবো।
ছোট লোকের বাচ্চা, তোকে বলেছিলাম না
কীভাবে দাঁড়িয়েছিল, কীভাবে দাঁড়িয়েছিল জানো তো?
এই হলে
কেমন কেমন দেখাও।
এক থাপড় মার। এই ওই ওই ওইগুলোতে যাবি না ইমামবাড়াতে?
আর ঘুরবো না? আর হ্যাঁ ইমামবাড়া যাবো তো, চলো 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 চল।
তাহলে চ, চলো না দেখে আসি, চলো চলো চলো।
কে কোথায় আছিস তোরা? কোথায় আছিস? হ্যাঁ কোথায় আছিস তোরা?
আরে আরে ঘোড়াটা, ঘোড়াটা দেখবো।
আরে হেঁটে তো ঘোড়া কি পালিয়ে যাবে নাকি দৌড়ে?
এই দেখ পুরো সাদা কালারের ঘোড়া, কি দারুণ লাগছে দেখ ঘোড়াটা।
এ ঘোড়ার লেজটা দিয়ে তোমার ঘরে ঝাঁটা হয়ে যাবে।
চল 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 চল, তোর খালি ভুলভাল কথা বলে।
তোরা যা ঘরে ঝাঁটা বানাই।
চলো না।
হ্যাঁ এইগুলো এগুলো কি আবার?
হ্যাঁ গান বেরিয়েছে তোকে
হ্যাঁ পাঁচরে পাঁচরে এবার এগুলো কি?
আরে সবাই করছে দেখছিস না, পাচার পাচার
শুনিসনি? পাচারে পাচারে
তা বলে এইসব লোকের সামনে পাছা দেখাবি?
ঘোড়ার লেজ তুলে দিয়েছে, ওটা ঘোড়ার লেজ তুলে
হ্যাঁ
দেখি তুমি
দিয়েছে।
হ্যাঁ শালা,
তোরে পাচারে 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 মচলা সে সুন্দর।
পাচারে এই আগিলা সুন্দর মেরে আগারে আগারে আগারে।
এইগুলো আবার কি সব? হ্যাঁ সব শালা, লজ্জা লাগে না তোদের?
তো আমাদের হাজারদুয়ারি ঘোরা হয়ে গেছে।
এটা হচ্ছে হাজারদুয়ারি, তাই তো?
হুম, আর এখন আমরা যাব, কোথায় যাবো বাবু?
এখন আমরা ওই কাঠগোলা বাগান, কাটরা মসজিদ, ওইখানে যাব।
কাঠগোলা কাঠ। ও আচ্ছা, তাহলে তো অনেকক্ষণ লাগবে ঘুরতে, তাই না?
হ্যাঁ তো চলো যাই তাহলে, আর কি বলবো।
ও
খুব মানে সত্যি কথা বলতে গেলে অনেকদিন পরে আসলাম। আমি তো এসেছি, তুমি আসোনি একবার, এই প্রথম আসলে।
না, আমি প্রথম এসেছি, আমার খুব ভালো লেগেছে, কিন্তু ওই টিকিটের লাইন দাঁড়াতে হয়েছিল, আমার খুব মাথাটা গরম হয়েছিল।
তোমার কেমন লাগলো বলো? ভালো লেগেছে তো?
তার মধ্যে ভেতরে কোনো কিছু ভিডিও ছবি তোলা দেয় না, ভিডিও করতে দেয় না, কিন্তু ভালো ছিল, খুবই ভালো লাগলো। কি এর পরের সিনগুলো তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ চলো যাওয়া যাক তাহলে।
আমার কথাটা তুই বুঝলিই না।
এইটা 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 এটা কে? এটা কেডা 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 এটা কে? দাও না, দাও দাও দুটো। এই চ চলো।
চলো টাটা, বাই বাই।